এই দুনিয়া ছাড়তে হবে, যেও না ভুলি। এই এই দুনিয়া ছাড়তে হবে, যেও না ভুলি। এই কথা কোরআন খোদা দিল গো বলি। জোরে বলুন। এই দুনিয়া ছাড়তে হবে, যেও না ভুলে। এই কথা কোরআন খোদা দিল গো বলে। আরে দম পুরালে সেদিন তোমার, হা দম পুরালে সেদিন তোমার সবই রবে গো পরে, সবই যাব গো ছেড়ে মোরা যাব গো চলে। এই দুনিয়া ছাড়তে হবে, যেও না ভুলি। এ কথা কোরআন কথা দিল গো বলে। তবে দেখেন, যখন মানুষের বাড়িতে কোনো মাইয়াত হয়ে যায়, বিছানায় যখন রেখে দেওয়া যায়, আচ্ছা শুনতে পায় না? শুনতে পায় না? মৃত্যু ব্যক্তি শুনতে পায় কি না? হ্যাঁ, শুনতে পায়। আচ্ছা, চোখ দিয়ে দেখতে পায় না? দেখতেও পায়, কিন্তু শুধু বলার শক্তি নাই। জোরে বলেন না। এটাই তো হচ্ছে আমার আল্লাহর বড় যেন আমাদের প্রতি কারিশমা, যে সব কিছু দেওয়া হয়েছে, এটুকু শক্তি কেড়ে নেওয়া হয়েছে। এই জন্য কবি বলছে, এই দুনিয়া ছাড়তে হবে, যেও না ভুলি। এই কথা কোরআন খোদা দিল গো বলি। আর শুনতে পাবে, দেখতে পাবে, বলতে পারবে না। আতর গোলাপ ছিটিয়ে তখন করবে আলোচনা। জোরে বলেন। যদি নামাজ পড়েন তো বলবে লোকটা নামাজি ছিল, ভালো ছিল নাকি? আর যদি তাস খেলেন, জুয়া খেলেন, সারা পান করেন তো বলে জুয়ারি ছিল। এটাই তো আলাপ আলোচনা হবে না? এক ভালো এক মন্দ, নাকি বলেন? যেমন কর্ম তেমন ফল। আপনি যেটা করে যাবেন স্যার যেন সেটাই কিন্তু আপনারা শুনতে পাবেন। আর একটা কথা বলি, যেখানে দশ সেখানে খোদা। এইরকম বান্দাদের মুখে যখন একটা কথা বের হবে ভালো, তো কবরে গিয়েও যেন পাবে ভালো। যারা বলেন। আর যদি এদের জবান থেকে বেরিয়ে যায় মন্দ, যে এই লোকটা ছিল লুছা ছিল, এই খারাপ ছিল, সারাবি ছিল, জুয়ারি ছিল, তাই না, মদখোর ছিল, হ্যাঁ, এক নম্বরের চুগলখোর ছিল, যখন আপনার জবানে ভালো নাই তো কবরও গিয়ে ভালো নাই, হ্যাঁ না? এই জন্য ছন্দ লিখেছেন, এই দুনিয়া ছাড়তে হবে যেও না বলি, এই কথা কোরআনে খোদা দিল গো বলি। আর শুনতে পাবে, দেখতে পাবে, বলতে পারবে না, আতর গোলাপ ছিটিয়ে তখন করবে আলোচনা। শেষবারের মতো সাজিয়ে তখন, এই শেষবারের মতো সাজিয়ে তখন তোরে রাখিবে ঘরে, তুমি রবে গো পরে সবই যাবে গো ছেড়ে। এই দুনিয়া ছাড়তে হবে যেও না ভুলে, এই কথা কোরআনে খোদা দিল গো বলি। মুআজ্জাজ বারাদার শুনলাম বাবাজি ভাই, যাই হোক যথেষ্ট এতক্ষণ ধরে আমি বলেই দিলাম। তো আল্লাহর কাছে একটু দোয়া করব, আপনারা এই গুনাহগারের জন্য যেন দোয়া করেন, আমিও সকলের জন্য দোয়া করব। বলাতে ভাষাতে যদি আঘাত লেগে যায় ভাই বলে, বন্ধু বলে, ছেলে বলে ক্ষমা করবেন। ওয়ামা আলাইনা ইল্লা বালাগ। হায়াত বাকি, মোলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।